কিছু পাঁচাটা কুত্তা আছে কিছু পাঁচাটা কুত্তা আছে আপনি হক কথা বলতে যাবেন আপনাকে একটা খাইয়ে দেবে আপনার ঘর জ্বালিয়ে দেবে আপনার মাথায় লাঠি মারবে এটা কোনো অমুসলিম করবে না ওই মুসলমান কিছু পাঁচাটা কুত্তা ওই কুত্তা কোন করবে ফেদি মার্কে গুলো মমতা ব্যানার্জি মঞ্চে ওটা বলছেন আমার কাছে সবাই সমান সবাই সমান কি করে সমান হলো বাপের দুটো বেটা একটা বেটা কাঁদবে আর একটা বেটা হাসবে একটা বেটা খেতে পাবে না আর একটা বেটা বেটাকে গলা ভরে খাবে আর বাপ সে তো বাপ কি করে হলো যে বাপ হবে যে অভিভাবক হবে তাকে সব মুসলমান ঘরে জন্মগ্রহণ করলি মুসলমান তাকে মুসলমান বলা যাবে আমি নামাজ পড়ব না রোজা রাখবো না আমি পুজো করব আমি মদ খাব আমি তাড়ি খাবো আমি গেঁজা খাবো আমি গরিবের প্রতি অত্যাচার করব আমি গরিবের প্রতি জুলুম করব আমি মামুনের চোখের পানি ফেলবো আমি মুসলমান আদিত্যনাথ বলেছে যারা রাম মন্দির নিয়ে প্রশংসা না করবে তারা ভারতীয় নয় উনি বললি হয়ে যাবে দুদিন পর আমি বলবো যদি মসজিদ যদি প্রশংসা না করে তারা ভারতীয় নেয় একদিন এ বলে একদিন খ্রিস্টান বলবে গির্জাত যদি প্রশংসা না করে সে সে ভারতীয় নেয় এসব মন গড়া কথা এসব মন গড়া কথা এইভাবে মানুষকে কাছে টানা যায় না ভালোবাসা মুখে হয় না ভালোবাসা অন্তরে হয় অন্তরে হয় তো আমাকে ভারতে ভারতীয় নাকি ওনাকে প্রমাণ করতে হবে আগে নর ইয়ে কী বলে যোগী আদিত্যনাথকে আগে উনাকে বলুন উনি ভারতীয় উনাকে প্রমাণ করতে বলুন উনি যদি সত্যিকারের ভারতীয় হয় তা মানুষের প্রতি এত অত্যাচার কেন এত এত জুলুম কেন ওনার নামই হয়ে গেছে বুলডিজার ওনার নামই হয়ে গেছে বুলডিজার তো উনি ওনাকে আমায় ভারতে প্রমাণ করতে হবে ভারতবর্ষের মানুষকে প্রমাণ করতে হবে আমরা ভারতীয় না ভারতীয় নাই যখন পরিজন হবে তখন দেখিয়ে দেব তখন দেখিয়ে দেব যখন কোনো দেশ এই দেশের উপর আক্রমণ করবে তখন আমরা দেখিয়ে দেবো এই দেশের জন্য জীবনটা কাকে দিয়ে বিলিয়ে দিতে পারি না পারি না দেখিয়ে দেবো এই দেশকে বাঁচাবার জন্য আমরা কি করতে পারি আর যোগী আদিত্যনাথ সেদিন খাটের তলায় ঢুকে পড়বে দেখবেন

কালকে আমাদের ময়দানে মহাসনের ময়দানে ওর তো জব আমি দিতে যাব না ওকে দিতে হবে ওনাকে দিতে হবে এই নিয়ে বিতর্কে যাওয়ার কী দরকার আছে আমরা যারা শরিয়ত অনুযায়ী চলবে তাদের পক্ষে থাকবো যারা বেসরিয়াতে কাজ করবে তাদের বিপক্ষে থাকব যারা আল্লাহ আল্লাহ রসুলের হুকুম বা হাঁকা চলবে তাদের পক্ষে থাকব যারা আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে শরিয়তের বিরুদ্ধে চলবে তাদের বিরুদ্ধে আমরা থাকবো উনি রাজনীতি করে উনি বলছেন উনি রামনবমীর মিছিলে হাঁটছেন উনি পুজো মণ্ডপে যাচ্ছেন ও উনি উনি পড়াশোনা করেছেন বলছেন দু ক্লাস যদি পড়তেন টাইটেল পড়তেন উনি তো জানেন সরিয়ার কী বলছে এই জ্ঞানটা আমাকে দিয়ে দরকার নেই একজন তিনি তো একজন মুসলিম লিডার রাজনীতি করলেও তা তার এই রামনবমীতে হাঁটা কতটা যুক্তিসঙ্গত আপনি তো একজন ধর্মগুরু হিসেবে আপনি কি বলবেন এটা কতটা যুক্তিসঙ্গ আমি আপনাকে একটা কথা বলছি তিনি মুসলিম লিডার বলে কি হয়েছে মানে ধর্মে তো তিনি ইসলামের অনুসারী মুসলিম কাকে বলে মুসলমান কাকে বলে তার ব্যাখ্যা দান তো মুসলমান ঘোড়া জন্মগ্রহণ করলেই মুসলমান তাকে মুসলমান বলা যাবে আমি নামাজ পড়বো না রোজা রাখবো না আমি পুজো করব আমি মদ খাবো আমি তালি খাবো আমি গাঁজা খাবো আমি গরিবের প্রতি অত্যাচার করব আমি গরিবের প্রতি জুলুম করব আমি মা বোনের চোখের পানি ফেলবো আমি মুসলমান আমি সকাত মোল্লাকে বলছি না আমি এই কাজটা করি আমি মুসলমান মুসলমান হলে জন্মগ্রহণ করলে মুসলমান হয়ে গেল অত সহজ নয় তাকে

মৃত্যুর আমরা দেখেছি সরকারিভাবে ভাবে জগন্নাথ মন্দির করা হলে এরপরে দুর্গায়ন করা হবে বলে রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে জন্য তো তেমন কোনো ঘোষণা করেছে দেখেন জগন্নাথ মন্দির হয়েছে এটা আপনারা হয়তো খুশি হন না আমি খুশি হচ্ছি জগন্নাথ মন্দির হয়েছে আবার কি বলে দুর্গা অঙ্গন করবে করতে পারে পশ্চিমবাংলা সরকার তার কাছে আমি আগেও দাবি রেখেছি আজকেও রাখছি আপনাদের মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দীঘায় জগন্নাথ মন্দির বলেছেন আমি খুশি মানে হিন্দু ভাইদের তা পুজো করবে তারা ওখানে যাবে ওখানে ফর্টি পার্সেন্ট মুসলমান যায় ফর্টি পার্সেন্ট মুসলমান যায় আমার দাবি বোর্ডের অর্থ নিয়ে সেখানে একটা মসজিদ করা হোক আমাদের বহুদিনের দাবি রাখছি সে দাবি মানছি না মমতা বলছেন আমার কাছে সবাই সমান সবাই সমান সমান হলো বাপের দুটো বেটা একটা বাপ বেটা কাঁদবে আর একটা বেটা হাসবে একটা বাপ বেটা খেতে পাবে না আর একটা বাবা বেটা মায়ের গলা ভরে খাবে আর বাপ তো বাপ কি হলো যে বাপ হবে যে অভিভাবক হবে সব সমান হবে সব সমান হবে তো আজকে আমরা মুসলিম আমরা বুঝতে পারছি সব বুঝতে পারছি চুপ মেরে আছি আমরা সময়ের অপেক্ষায় আছি সময়ের অপেক্ষা আছে একটা জিনিস শোনেন মুসলমানদের যদি কেউ ঠকায় আল্লাহ তাকে ঠকাবে এ জাতিকে ঠকিয়ে কেউ পার পায়নি কত কত অতি মহারতীকে দেখেছি মুসলমান এরা ইউজ করা হবে মুসলমান এরা নারী রাসমুনি ভরাবে ব্রিগেড ভরাবে শহীদ মিনার ভরাবে ব্রিগেড ভরাবে বাসে বাসে ভর্তি হয়ে যাবে বাসের মাথায় ঝুলে ঝুলে যাবে ঝান্ডা বাঁধবে প্যান্ডেল বাঁধবে হাতে বাস নেবে হাতে লাঠি লেবে মুসলমান মুসলমান রাজনীতির দলের জন্য মারামারি করবে কাটাকাটি করবে রাজনীতি দলেরা কিভাবে নিতে হবে কিভাবে এম হবে কিভাবে প্রধান হবে কিভাবে মন্ত্রী হবে তার জন্য মুসলমান মারামারি করবে কাটাঘাটি করবে কোন মুসলমানরা কি পাচ্ছে ভারত স্বাধীনতার পর থেকে কি পাচ্ছে হবে কে এম এল এ হবে মুসলমান না না যোগ্য নাই এমপি হবে কে মুসলমান না না এদের যোগ্য নাই সভাপতি হবে কে সভাধিপদে হবে কে মুসলমান না না এদের যোগ্য নাই ভোটদার হবে কে মুসলমান না এদের যোগ্য নাই এদের যোগ্য নাই মুসলমান এরা আগুন জ্বালিয়ে দিয়ে পিঁয়াজ ছিলবে আলু ছিলবে এরা বিরিয়ানি রান্না করবে করে আর ওনারা সে খাবে খেয়ে ঝুঁটো আমাদের দিয়ে যাবে এরা মুসলমান বুঝতে পারছে ঘাসে মুখ দিয়ে চলে না আচ্ছা মুসলমানের অবস্থা এরকম কেন কিসের জন্য কিছু পাঁচটা কুত্তা আছে কিছু পাঁচটা কুত্তা আছে আপনি হক কথা বলতে যাবেন আপনাকে আপনার ঘর দাঁড়িয়ে দেবে আপনার মাথায় লাঠি মারবে এটা কোনো অমুসলিম করবে না ওই মুসলমান কিছু পাঁচাটা কুত্তা ওই কুত্তা কোনো করবে ফেদি মার্কে কোনো করবে আচ্ছা মুসলমান মুসলমান মধ্যে লড়াই লাগিয়ে দিচ্ছে এটা মুসলমানদের বলার বুঝার ক্ষমতা নাই ভাই ভাই লড়াই লাগিয়ে দিচ্ছে এটা মুসলমানদের বুঝার ক্ষমতা নাই